রাত প্রায় দশটা। জঙ্গলের মধ্যে নিস্তব্ধতা যেন জমাট অন্ধকারের মতো ঘন হয়ে এসেছে। বহু দূরের কোনো বনবিড়ালের কান্নার শব্দ ভেসে আসছে। জোছনার আলোয় অদ্ভুত এক আলো ছায়ার খেলা। সেই ঘন অরণ্যের বুকে একটি প্রাচীন বটগাছের ছায়ায় দাঁড়িয়ে আছে একটি কুটির। কুটিরটির দরজা অর্ধেক খোলা, ভেতরে একটি প্রদীপ জ্বলছে ক্ষীণ শিখায়। তার চারপাশে অসংখ্য শ্বেতপদ্মের মালা ঝোলানো। সেই কুটিরের ভেতরে বসে আছে এক যুব সন্ন্যাসী, নাম তার অভিরূপ। বয়স মাত্র ছাব্বিশ। বিপুল অধ্যবসায়ে, আত্মসংযমে নিজেকে নিয়ন্ত্রণে রেখেছে। অতীতের সমস্ত মোহ, কামনা, বাসনা ছিঁড়ে ফেলে এই জঙ্গলে নির্জন কুটিরে কঠোর তপস্যা করছিলেন। কিন্তু সেদিন রাতেই যেন তার ভাগ্যে লেখা ছিল কোনো ভিন্ন নিয়তি। ঝোড়ো বাতাসের মতো হঠাৎ দরজার ওপাশে এক ছায়ামূর্তি দেখা দিল। ধীরে ধীরে সেই ছায়া স্পষ্ট হয়ে উঠতে থাকল। একজন যুবতী, দুঃখিত, ভেজা, কাঁপতে থাকা। তার কাপড় এত ভিজে যে তার শরীরের প্রতিটি ভাঁজ যেন উন্মুক্ত। কাপুরুষ কোনো সন্ন্যাসী হলে হয়তো চোখ ফুরিয়ে দিত, কিন্তু অভিরূপ তাকিয়ে রইল স্থির দৃষ্টিতে। তার মনকে বারবার বলল, এ শুধু এক অজানা নারীর দুঃখ, এর মধ্যে কোনো কামনা নেই। কিন্তু সত্যি কি ছিল না? কোনো অচেনা আবেগ কি মনের গভীরে দাঁড়া বাঁধছিল না? মেয়েটি কুটিরে ঢুকে কাঁপতে কাঁপতে বলল, সাধু বাবা, আমি বিপদে পড়েছি, আমার কোনো আশ্রয় নেই, দয়া করে আপনি একটু জায়গা দিন রাত্রিটুকু। অভিরূপ নরম কণ্ঠে বলল, আপনি নির্ভয়ে থাকুন, কোনো পুরুষের স্পর্শ আপনার দিকে এগোবে না। আমার কুটিরে আপনার আশ্রয় থাকবে। কিন্তু আপনি এত রাত্রে, এত গভীর জঙ্গলে? মেয়েটি হঠাৎ মুখ নিচু করে ফুঁপিয়ে উঠল। তার ভেজা কাপড়ে লেগে থাকা চন্দনের গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ল। আমি রাজকন্যা, মহারাজ অমরেশ্বরের একমাত্র কন্যা, আমার নাম প্রিয়ঙ্গিনী, আমি অভিশপ্ত। অভিরূপ কিছুক্ষণ নিঃশব্দে তাকিয়ে রইল। তার চোখে এবার মমতার পাশাপাশি কৌতূহলও জাগল। রাজকন্যা, অভিশপ্ত, কেমন অভিশাপ? মেয়েটি কণ্ঠ রুদ্ধ করে বলল, আমি এক ইচ্ছাধারী আত্মা, যাকে মৃত্যুর পরও মুক্তি মেলেনি। আজও আমি জীবন্ত দেহের মতো ঘুরে বেড়াই। শুধু একটাই উপায় আছে, যদি কোনো পুরুষ আমাকে নিঃস্বার্থ প্রেমে নদীর স্রোতে ভাসিয়ে দেয়, তবেই আমি মুক্তি পাব। প্রিয়ঙ্গিনী ধীরে ধীরে বসে পড়ল কুটিরের কোণে। বাইরে বৃষ্টি বাড়ছে, কুটিরের ছাউনিতে টুপটাপ শব্দ, ভেতরে নিঃশব্দে শ্বাসের শব্দে ভর করছে রাত। অভিরূপ বারবার চোখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু তবু তার দৃষ্টি বারবার মেয়েটি ভেজা কাপড়ের দিকে চলে যায়। মেয়েটি টের পায় সব। তার চোখে অদ্ভুত দৃষ্টি, যেন করুণ আর অনুরাগের সংমিশ্রণ।
আপনি আপনার চোখে যে কথা আমি সব বুঝতে পারছি, প্রিয়ঙ্গিনী ফিসফিস করে বলল। অভিরূপ অপ্রস্তুত হয়ে চোখ নামিয়ে নিল। ক্ষমা করবেন, আমি তপস্যার ব্রতী, কিন্তু আপনি, আপনার সৌন্দর্য। হঠাৎ মেয়েটি এগিয়ে এসে তার হাত ধরল। ঠান্ডা বিয়োগের শীতলতা একটা শিহরণ ছড়িয়ে দিল তার শরীরে। আপনি জানেন কেন আমার মৃত্যু হয়েছিল? কেন? কারণ আমি রাজসভায় এক রাজপুত্রকে ভালোবেসে ফেলেছিলাম, আর আমার পিতা তা মেনে নেননি। আমাকে বন্ধ করে রেখেছিলেন দুর্গের অন্ধকূপে। সেই অন্ধকূপে ক্ষুধা তৃষ্ণায় আমার মৃত্যু হয়। তখনই এই অভিশাপ, মুক্তি নেই যতক্ষণ না কোনো সত্যিকারের ভালোবাসা আমায় ভাসিয়ে দেয় নদীতে। রাত বাড়তে থাকলো, বৃষ্টি থেমে গিয়ে গভীর নিস্তব্ধতা নামল। মশারার ক্ষীণ আলোয় প্রিয়ঙ্গিনীর চোখে চকচক করছে জল। অভিরূপ ভাবতে লাগলো, এ আমি কি করব? যদি তাকে ভাসায় সে শান্তি পাবে, কিন্তু আমি তাকে ভালোবেসে ফেলেছি। তার বুকের ভেতর তীব্র দ্বন্দ্ব, তপস্যা না প্রেম, কোনটি সত্য, কোনটি মোহ? এমন সময় হঠাৎ মেয়েটি হালকা চিৎকার করে উঠল, আহ, না না, আপনি আমায় ছেড়ে যাবেন না, আমি হ্যাঁ ভালোবেসে ফেলেছি আপনাকে। মেয়েটি ছুটে এসে তার বুকে মুখ গুজে নিল। অভিরূপ অনুভব করল ঠান্ডা দেহের কম্পন। তার মনে হলো শীতল স্পর্শের মধ্যেও এক উষ্ণতা আছে। এ শুধু অভিশপ্ত আত্মার নয়, এ প্রেম। কিন্তু এই দৃশ্যের সাক্ষী হয়েছিল আরেক অদৃশ্য সত্তা, অমরাবতীর অপ্সরা উর্বশী। বহুযুগ ধরে সে এই কুটিরের চারপাশে ঘুরে বেড়াত। শরতের হৃদয়ের প্রেমের শক্তি প্রতি তার অপার শ্রদ্ধা। উর্বশী ধীরে ধীরে এগিয়ে এলো। তার কণ্ঠ যেন সুরেলা ঘণ্টার মতো। সন্ন্যাসী, তোমার প্রেম সত্য, প্রিয়ঙ্গিনীর আত্মা নির্দোষ। আমি দেবতাদের অনুমতিতে এই অভিশাপ মোচন করতে এসেছি। কুটিরের ভেতর হালকা সোনালি আলো ফুটে উঠল। প্রিয়ঙ্গিনী অবাক হয়ে তাকিয়ে রইল উর্বশীর দিকে। উর্বশী দেবী? উর্বশী মৃদু হাসল। তোমার প্রেম ত্যাগে পূর্ণ, কিন্তু তবু তুমি তার মুক্তির কথা ভেবেছ। এই উদারতা তোমাদের মিলনের যোগ্য। আজ থেকে তুমি আর আত্মা নও, তোমার মানব জন্ম পুনরায় ফিরে এলো। এক ঝলক উজ্জ্বল আলোয় প্রিয়ঙ্গিনীর ভেজা দেহ উজ্জ্বল হয়ে উঠল। তার গায়ের শীতলতা মিলিয়ে গেল, সে জীবন্ত রক্ত মাংসের নারী হয়ে গেল। নতুন জীবন। রাতের বাকি অংশে আর কোনো কথা হলো না, শুধু দুজনের চোখে চোখ রেখে বোঝা গেল এই জন্ম, এই জীবন, এই প্রেম সব সত্য। পরদিন ভোরে পাখির ডাকের সঙ্গে অভিরূপ প্রিয়ঙ্গিনীর হাত ধরল। সে বলল, আজ থেকে তুমি শুধু রাজকন্যা নও, আমার সঙ্গিনী। এই কুটিরই আমাদের গৃহ। প্রিয়ঙ্গিনী মৃদু হাসল। তার চোখের কোণে সেদিনকার বেদনার ছায়া আর নেই, তবে রইল গভীর প্রেম আর কৃতজ্ঞতার আলো। তুমি না থাকলে আমি কেবল অভিশপ্তই থেকে যেতাম। তুমি আমায় মুক্তি দিয়েছ, ভালোবেসেছ। অভিরূপ তাকে বুকে টেনে নিল। কুটিরের মাটিতে সেই অদৃশ্য উর্বশী আশীর্বাদের সোনালি ছায়া রয়ে গেল।
অনেক বছর পর এক বৃদ্ধ সন্ন্যাসী আর তার বৃদ্ধা সঙ্গিনী বসে থাকতেন সেই বটগাছের তলায়। একদল পথচারী কৌতূহলে জিজ্ঞেস করল, আপনাদের প্রেমের কাহিনী শুনতে চাই, সত্যিই কি অভিশপ্ত আত্মা থেকে রাজকন্যার মুক্তি হয়েছিল? অভিরূপ চোখ বন্ধ করে বলল, ভালোবাসা যা পারে তা কোনো অভিশাপ ভাঙতে পারে না। সত্যিকারের প্রেমই ঈশ্বর, সেই প্রেমের কাছে মৃত্যু পরাজিত। প্রিয়ঙ্গিনী নীরবে তার হাত ধরল। তার চোখের কোণে তখনও সেই প্রথম প্রেমের অশ্রুর ঝিলিক। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, ভালোবাসা যে কত অদ্ভুত পথে আসে তা জানা যায় না। কখনো তা আসে শরীরের টানে, কখনো আত্মার আকুলতায়, কিন্তু যে প্রেম আত্মত্যাগে পূর্ণ তা সব অভিশাপকে জয় করতে পারে। ধন্যবাদ।